এক বছর আগে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আর একটি নতুন রাজনৈতিক খবর। এক বছর আগে ছাত্রদের গণ অভ্যুত্থানে ক্ষমতা হারান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ, এবং তারপর থেকেই তাদের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ থাকে এবং নিষিদ্ধ থাকে ছাত্রলীগের কার্যক্রম। তবুও থেমে নেই তাদের কার্যক্রম। গোপনে পরিকল্পনা সাজাচ্ছে দেশকে অচল করতে। চলুন দেখে আসি।
এরপর থেকেই কোণঠাসা হয়ে আছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগ। তবুও থেমে নেই তাদের কার্যক্রম। দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে গোপনে সাজাচ্ছে পরিকল্পনা। ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগের অনেক পলাতক নেতা এবং শীর্ষ পর্যায়ের নেতা মন্ত্রী দেশ ত্যাগ করেন। ভারত, লন্ডন, কলকাতা ও দিল্লি সহ বিভিন্ন দেশে অবস্থান নিয়ে তারা দেশের নির্বাচনের প্রক্রিয়া ভণ্ডুলের ষড়যন্ত্রে মগ্ন। ক্ষমতা হারানোর এক বছর পরেও ন্যূনতম অনুশোচনা কিংবা অনুতাপও নেই দলটির, বরং সেই পুরনো ভুল পথেই এখনও চলছে ক্ষমতাচ্যুত দলটি। খোঁজ নিয়ে জানা গেছে, সম্প্রতি কলকাতার বাংলা খাবার রেস্টুরেন্টে বৈঠক করেন দলটির পলাতক নেতারা। সেখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রক্রিয়া ভণ্ডুল করার নানা অপতৎপরতা নিয়ে আলোচনা করেন তারা। এতে অংশগ্রহণ করেন ওবায়দুল কাদের, আফম বাহাউদ্দিন নাসিম, মির্জা আজম, নুরুন্নবী চৌধুরী শাওন, ইসমাইল হোসেন সম্রাট, গাজীপুর সিটির সাবেক মেয়র জাহাঙ্গীর আলম সহ অন্যান্য নেতারা, যাদের মধ্যে বেশিরভাগই বিভিন্ন মামলার আসামি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যাদের ভুলের খেসারত দিয়ে আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দলকে আজকের এই পরিণতি বরণ করতে হয়েছে, সেই দুর্নীতিবাজ নেতারা এখনও বিদেশে বসে কলকাঠি নাড়ছেন। ক্ষমতা হারানোর পর এক বছর হয়ে গেলেও তাদের কারো মধ্যেই ভুল স্বীকারের তাগিদ নেই, বরং নিয়মিত নিজেদের পক্ষে সাফাই গাইছেন। বর্তমানে লন্ডনে অবস্থানরত আওয়ামী লীগের একজন পলাতক নেতা জানান, একটি সিন্ডিকেটের হাতে আওয়ামী লীগ জিম্মি। মাঠ পর্যায়ের ত্যাগী নেতাকর্মীদের প্রতি ওই সিন্ডিকেটের কোনো ভাবনা নেই। বিপদের মুখে সাধারণ কর্মীদের মাঠে নামিয়ে দেওয়া হলেও তারা নিরাপদে বিদেশে পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাচ্ছেন। পুলিশ সদর দপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, আইনশৃঙ্খলা বাহিনী এই ষড়যন্ত্র থামাতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেছে। গোয়েন্দা সংস্থা সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি বাড়িয়েছে এবং ইতোমধ্যে অনেককে গ্রেফতার করেছে। নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে মেজর সাদিকুল ও তার স্ত্রী সুমাইয়া জাফরিনকে আটক করা হয়েছে। পরে সন্ত্রাস বিরোধী আইনে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।